প্রিয় বন্ধুরা, এখন বর্তমানে WB cap portal অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে কলেজে ভর্তির জন্য অনলাইন আবেদন প্রক্রিয়া আজ থেকে শুরু হয়েছে। তোমরা চাইলে এখন বর্তমানে কিন্তু কলেজে ভর্তির জন্য অনলাইন আবেদন করতে পারো। তবে অনলাইন আবেদন করার আগে তোমাদের কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমাদের অবশ্যই চেক করতে হবে তুমি কোন কলেজে অ্যাডমিশান নেবে, ওই কলেজের সিট কয়টা রয়েছে, কোন সাবজেক্টে কয়টা সিট রয়েছে এবং অ্যাডমিশান নেবার জন্য কত টাকা এখানে ফিসটা পড়বে এবং এখানে তোমাদের কত টাকা খরচ হবে। এবং যার জন্য কিন্তু এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমরা নিচের দিকে আসবে। এদিকে আসার পর দেখতে পাচ্ছ এখানে তোমাদের বাই ডিস্ট্রিক্ট এবং সিলেক্ট প্রোগ্রাম এবং সিলেক্ট কলেজ কিন্তু এখানে সার্চ করার পর এখানে তোমাদের এ টু জেড তথ্যগুলো বেরিয়ে আসবে। তো প্রথম তোমাদের ডিস্ট্রিক্টের নামটা চুজ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু ডিস্ট্রিক্টের জায়গায় সাউথ টোয়েন্টি ফোর পরগনা কিন্তু এখানে সিলেকশন করেছি এবং যার মধ্যে আমাকে প্রোগ্রাম চুজ করতে হবে। তো এখানে ক্লিক করবে, এখানে কিন্তু তোমাদের প্রোগ্রাম সমস্ত বেরিয়ে পড়েছে, অর্থাৎ তিন বছরে নাকি চার বছর এখানে কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ সমস্ত প্রোগ্রামের নাম বেরিয়ে পড়েছে। ওকে, তো এখান থেকে আমি কিন্তু এখানে তিন বছরের বিএ প্রোগ্রামে অ্যাডমিশন নিতে চাই, এখানে কিন্তু প্রথমটা আমি চুজ করলাম এবং এখানে চুজ করার পর নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর এখানে কিন্তু তোমরা কলেজ চুজ করতে পারো কিংবা এখানে ডাইরেক্ট তোমরা সার্চ অপশানে ক্লিক করতে পারো। এবার সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমার ওই ডিস্ট্রিক্টের মধ্যে এই প্রোগ্রামের আন্ডারে যে সমস্ত কলেজগুলো পড়ে এবং ওই কলেজগুলোতে কয়টা সিট রয়েছে এখানে কিন্তু এইভাবে তোমাদের সামনে ওপেন হয়ে গেছে। দেখতে পাচ্ছ অন স্ক্রিন এখানে কিন্তু সমস্ত কলেজের নাম এবং ওই প্রোগ্রাম সহ এখানে কিন্তু তোমাদের সিট সংখ্যা এখানে কিন্তু ওপেন হয়ে গেছে। এবার তুমি যে কলেজে অ্যাডমিশন নিতে চাও, যেমন তোমাদের উদাহরণস্বরূপ বলে দিই, এখানে দেখতে পাচ্ছ অন স্ক্রিন ডান দিকে রয়েছে এখানে দীনবন্ধু অ্যান্ড্রিউ কলেজ, যেখানে সিট সংখ্যা মোট কত রয়েছে দুশো তেত্রিশটি। ওকে, এবার এখানে কিন্তু নিচে আবার ক্যাটাগরি অনুযায়ী এখানে ভ্যাকেন্ট পোস্টগুলো দেওয়া রয়েছে, কোন ক্যাটাগরির জন্য কয়টি শূন্যপদ রয়েছে। এবার ওই কলেজের বিস্তারিত আরও জানার জন্য কিন্তু এখানে ওয়েবসাইট, সিট ম্যাট্রিক্স, কোর্স এবং ফিস সম্বন্ধে দেওয়া রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এলিজিবিলিটি দেওয়া রয়েছে। এখানে কিন্তু অবশ্যই তোমাদের এই কলেজে কত টাকা খরচ হবে কোন কোর্সের জন্য, এখানে কিন্তু কোর্স এবং ফিস এই অপশানে ক্লিক করবে, তাহলে কিন্তু এখানে তোমাদের নেক্সট একটা পেজ ওপেন হবে যেখানে কিন্তু তোমাদের সমস্ত কিছু এখানে ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছ অন স্ক্রিন এখানে কিন্তু বাম দিকে সাবজেক্ট কম্বিনেশন অনুযায়ী কত টাকা তোমাদের ফিস পেমেন্ট করতে হবে এখানে কিন্তু তোমাদের এ টু জেড তথ্যগুলো তোমাদের দেওয়া রয়েছে। তোমরা এখান থেকে এভাবে তোমরা চেক করবে এবং তোমরা প্রথম আগে ফর্ম ফিল আপ করার আগে আগে তোমরা কোন কলেজে অ্যাডমিশন নেবে, কোন কোন কলেজগুলোতে এখানে কিন্তু তোমাদের কীভাবে তোমরা প্রিফারেন্স দেবে, এইগুলো একটা খাতায় নোট ডাউন করে রাখবে এবং তারপর কিন্তু তোমরা অনলাইন আবেদনটা শুরু করবে। ওকে, তো এবার অনলাইন আবেদন করার জন্য কি করতে হবে, অনলাইন আবেদন করার জন্য সবার প্রথম এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে।
এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর দেখতে পাচ্ছ উপরে দুটি অপশান দেওয়া রয়েছে, একটা লগ ইন অপশান, একটা রেজিস্টার অপশান। এবার তোমাদের যাদের এখানে লগ ইন আইডি ও পাসওয়ার্ড রয়েছে তোমরা কিন্তু ডাইরেক্ট লগ ইন করে অ্যাপ্লিকেশন করতে পারো। আর তোমরা যারা নতুন তোমাদের কি করতে হবে, এখানে রেজিস্টার অপশানে ক্লিক করতে হবে। এবার রেজিস্টার অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু নেক্সট একটা পেজ ওপেন হবে, যেখানে কিন্তু তোমাদের প্রথম বলা হচ্ছে কি, প্রথম বলা হচ্ছে মোবাইল নাম্বার। এখানে কিন্তু তোমাদের মোবাইল নাম্বারটা ইনপুট করবে এবং তারপরে ঘরে তোমাদের ইমেল আইডি ইনপুট করবে এবং তারপরে কন্টিনিউ টু নেক্সট স্টেপ অপশানে ক্লিক করবে। এবার কন্টিনিউ টু নেক্সট স্টেপ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের পার্সোনাল ইনফরমেশান দিতে হবে। যেমন দেখতে পাচ্ছ প্রথম রয়েছে ফার্স্ট নেম, এখানে কিন্তু তোমাদের শুধুমাত্র নামটা এন্টার করবে, মিডিল নেম থেকে থাকলে এন্টার করতে পারো, আর না হলে এই ঘরটা ছাড়তে পারো। তারপর রয়েছে লাস্ট নেম, এখানে কিন্তু তোমাদের পদবি কিংবা টাইটেল এন্টার করবে। তারপর রয়েছে বাম দিকে এখানে ন্যাশনালিটি, এখানে কিন্তু তোমাদের প্রত্যেকে এখানে ইন্ডিয়ান চুজ করতে হবে। এবং তারপর রয়েছে এখানে স্টেট কিংবা ডোমিসাইল, এখানে কিন্তু অবশ্যই তোমাদের স্টেটটা ওয়েস্ট বেঙ্গল এখানে চুজ করতে হবে। তো এখান থেকে কিন্তু অবশ্যই তোমরা ওয়েস্ট বেঙ্গল চুজ করে নেবে। তারপর রয়েছে ডিস্ট্রিক্ট, এবার তুমি কোন ডিস্ট্রিক্ট থেকে এখানে আবেদন করছো এখানে কিন্তু তোমাদের ডিস্ট্রিক্টের নামটা এখানে কিংবা তোমাদের জেলার নামটা সিলেকশন করতে হবে। তারপর রয়েছে এখানে জেন্ডার, তোমরা মেল না ফিমেল অ্যাপ্লিকেশন করছো এখানে চুজ করবে। তারপর তোমাদের ডেট অফ বার্থ, তারপর তোমাদের এখানে ক্যাটাগরি কিংবা তোমাদের কাস্টটা এখানে সিলেকশন করতে হবে, তুমি কোন ক্যাটাগরি থেকে এখানে আবেদন করছো। ওকে, এখানে কিন্তু তোমরা চুজ করে নেবে। এবং তারপর রয়েছে এখানে ইউজার আইডি, এখানে কিন্তু ইউজার আইডি জায়গায় তোমাদের এখানে ইমেল আইডিটা অটোমেটিক এখানে শো করছে। এবার তোমাদের একটা নিজের মতো করে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। এবার তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ একটা ডেমো পাসওয়ার্ড দেখাচ্ছি। এইভাবে তোমাদের নিজের মতো করে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে প্রথম রয়েছে এন্টার পাসওয়ার্ড এবং তারপর রয়েছে কনফার্ম পাসওয়ার্ড, এই দুটো ঘরে তোমাদের সেম পাসওয়ার্ড ইনপুট করতে হবে। তারপর নিচের দিকে আসবে, এখানে তোমাদের মোবাইল ওটিপি, অর্থাৎ তোমাদের মোবাইল নাম্বারে একটা ওটিপি গেছে, ওই ওটিপি এখানে ডান দিকের ঘরে এন্টার করবে। এবং ইমেল আইডিতে একটা ওটিপি গেছে, ইমেল আইডি ডান দিকে এন্টার ওটিপি জায়গায় তোমাদের ওই ওটিপি এন্টার করতে হবে। তারপর নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর বলা হচ্ছে have you pass in ten plus two or equivalent examination, এখানে তোমরা কি করবে, এখানে কিন্তু অবশ্যই তোমরা ইয়েস অপশানে ক্লিক করবে। তারপরে দেখতে পাচ্ছ তোমাদের রয়েছে ten plus two academic year, এখানে কিন্তু তোমাদের অবশ্যই একাডেমিক ইয়ারটা তোমাদের চুজ করতে হবে, কত সালে তুমি উচ্চ মাধ্যমিকটা পাস করলে। ওকে, তারপর নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর বলা হচ্ছে টেন প্লাস টু বোর্ড, অর্থাৎ তুমি কোন বোর্ড থেকে পাস করেছো এখানে কিন্তু তোমাদের ওই বোর্ডের নামটা চুজ করতে হবে। তো আমাদের যেহেতু West Bengal Council of Higher Secondary Education, এখানে কিন্তু আমি এটা চুজ করলাম। এবার এখানে কিন্তু তোমাদের নিচের দিকে আসার পর তোমাদের দিতে হবে, দেখতে পাচ্ছ ten plus two registration number, unique I D number, এখানে কিন্তু তোমাদের যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে ওই নাম্বারটা এই ঘরটায় ইনপুট করবে। এবং তারপরে ঘরটায় ten plus two roll number, অর্থাৎ তোমাদের যে উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের রোল নাম্বার রয়েছে রোল নাম্বারটা এই ঘরটায় ইনপুট করবে। তারপর দেখতে পাচ্ছ এখানে তোমাদের ডান দিকে বলা হচ্ছে ten plus two রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এখানে কিন্তু তোমাদের ডকুমেন্টসটা এখানে আপলোড করতে হবে দুই এমবির মধ্যে, জেপিজি আর না হলে পিএনজি ফরম্যাটে। ওকে, এবং তারপর নিচের দিকে আসার পর I agree অপশানে চেকমার্ক করবে এবং তারপর নিচে আসার পর কমপ্লিট রেজিস্ট্রেশন এই অপশানে ক্লিক করবে প্রত্যেকে। এবার কমপ্লিট রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের এখানে দেখাবে thank you, you have successfully registered in centralise admission portal. এবার তোমাদের কি করতে হবে, লগ ইন অপশানে ক্লিক করতে হবে। লগ ইন অপশানে যাওয়ার জন্য কিন্তু গো টু লগ ইন অপশানে ক্লিক করবে। এবার গো টু লগ ইন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের লগ ইনের পেজটা ওপেন হবে, যেখানে কিন্তু অবশ্যই তোমাদের ইউজার আইডির জায়গায় তোমাদের এখানে ইমেল আইডি ইনপুট করতে হবে এবং তারপরে পাসওয়ার্ডের জায়গায় তুমি যে পাসওয়ার্ড রেখেছে সেখানে কিন্তু তোমাদের ইনপুট করতে হবে এবং তারপর নিচের দিকে আসার পর লগ ইন অপশানে ক্লিক করতে হবে। এবার লগ ইন অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু ড্যাশবোর্ডটা এইভাবে ওপেন হয়ে যাবে, যেখানে কিন্তু তোমাদের নাম, তারপরে অ্যাপ্লিক্যান্ট কোড এবং তারপরে তোমাদের মোবাইল নাম্বার এবং তারপর তোমাদের ইমেল আইডি শো করবে। তারপরে একটু নিচের দিকে আসবে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু তোমাদের যে প্রোফাইলটা এখানে কিন্তু তোমাদের জিরো পার্সেন্ট কমপ্লিট দেখাচ্ছে। এখানে তোমাদের প্রোফাইলটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করতে হবে এবং তার জন্য কি করতে হবে, এখানে আপডেট প্রোফাইল অপশানে ক্লিক করতে হবে। এবার আপডেট প্রোফাইল অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে প্রোফাইলটা ওপেন হয়ে যাবে, যেখানে কিন্তু তোমাদের স্টেপ বাই স্টেপ সঠিকভাবে ফর্মটা ফিল আপ করতে হবে। তো এখানে নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ প্রথমেই রয়েছে এখানে পার্সোনাল ইনফরমেশান, যেখানে তোমাদের প্রথম কি করতে হবে, প্রথম তোমাদের প্রোফাইল পিকচার তোমাদের আপলোড করতে হবে দুই এমবির মধ্যে। তো এখানে আপলোড প্রোফাইল ইমেজ এখানে ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা এমন একটা ঘর দেওয়া হবে, এখানে আপলোড ইমেজ অপশানে ক্লিক করবে, তাহলে কিন্তু তোমাদের মেমোরি কার্ড থেকে ওই ছবিটা তোমরা সিলেক্ট করবে দুই এমবির মধ্যে এবং তারপরে সেভ প্রোফাইল ইমেজ অপশানে ক্লিক করবে। ওকে, এবং তারপরে নিচের দিকে আসার পর সেম টু সেমভাবে তোমাদের আপলোড সিগনেচার, যেখানে তোমাদের সিগনেচার আপলোড করতে হবে এক এমবির মধ্যে। তারপর নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর এখানে তোমাদের জেনারেল কিছু ইনফরমেশান রয়েছে, যেমন তোমাদের এখানে অ্যাপ্লিক্যান্ট কোড রয়েছে, তোমাদের নাম রয়েছে এবং তোমাদের ডোমিসাইল এবং তোমাদের ডিস্ট্রিক্ট রয়েছে। এবার এখানে তোমাদের ফর্মটা শুরু করতে হবে কোনখান থেকে, আইডেন্টি প্রুফ, এখানে দেখতে পাচ্ছ আইডেন্টি প্রুফ রয়েছে, এখানে তোমরা ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু রয়েছে Aadhaar card, driving licence, PAN card, passport, ব্যাংকের passbook, ration card with photograph, school I D card, voter I D card রয়েছে। তো সব থেকে যারা বেটার হবে সবার কাছে যেটা রয়েছে আধার কার্ড, এই আধার কার্ডটা তোমরা সিলেকশন করবে এবং এখানে আধার কার্ডটা সিলেকশন করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ এখানে তোমাদের বলা হচ্ছে এন্টার কার্ড নম্বর, অর্থাৎ এখানে কিন্তু তোমাদের আধার কার্ডের নাম্বারটা ডান দিকের ঘরে, এই ঘরটায় তোমাদের ইনপুট করতে হবে। এখানে ক্লিক করার পর তোমাদের কিন্তু আধার কার্ডের নাম্বারটা এখানে সঠিকভাবে ইনপুট করতে হবে। ওকে, এবং তারপর তোমরা নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর বলা হচ্ছে ব্লাড গ্রুপ, এখানে কিন্তু ব্লাড গ্রুপটা তোমরা এখানে দিতে পারো কিংবা নাও দিতে পারো, এখানে কিন্তু তোমাদের কোনো ম্যান্ডেটরি নয় এই ঘরটা। ওকে, তারপর রয়েছে মাদার টাং, এখানে কিন্তু তোমাদের মাতৃভাষা কি রয়েছে এখানে তোমরা চুজ করবে। তোমরা তারা ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করছো তোমাদের কিন্তু অবশ্যই এখানে বেঙ্গলি কিংবা বাংলা চুজ করতে হবে। ওকে, এবার এখানে রিলিজিয়ন রয়েছে, এখানে তোমাদের ধর্মটা কি রয়েছে এখান থেকে তোমরা চুজ করে নেবে এবং চুজ করার পর নিচের দিকে আসবে। তোমরা যারা ডিফারেন্টলি অ্যাবেল অর্থাৎ তোমরা যারা প্রতিবন্ধী এখানে এই ঘরটায় চেকমার্ক করবে, অর্থাৎ এখানে তোমাদের দেওয়া রয়েছে ডিফারেন্টলি অ্যাবেল, এই ঘরটায় চেকমার্ক করবে। আর নাহলে কিন্তু এখানে তোমরা যারা নর্মাল এখানে ক্যান্ডিডেট রয়েছে তোমরা কিন্তু এই ঘরটায় কোনো রকমভাবে চেকমার্ক করবে না। তারপর রয়েছে ডান দিকে sports person only as additional information, এখানে কিন্তু তোমরা স্পোর্টস পারসন হয়ে থাকলে এখানে চেকমার্ক করবে, আর না হলে কিন্তু এখানে চেকমার্ক করার কোনো রকমভাবে দরকার নেই। তারপর নিচের দিকে আসবে, বলা হচ্ছে do you have Bangla শিক্ষা আইডি, তোমাদের বাংলা শিক্ষা আইডি থেকে থাকলে এখানে এন্টার করতে পারো কিংবা তোমরা কিন্তু এই ঘরটা ছাড়তে পারো। অর্থাৎ যে ঘরগুলোর পাশে লাল কালারের স্টার মার্ক দেওয়া রয়েছে ওই ঘরগুলো অবশ্যই ফিল আপ করতেই হবে, আর যে ঘরগুলোর পাশে লাল কালারের স্টার মার্ক দেওয়া নেই ওই ঘরগুলো না ফিল আপ করলেই কিন্তু চলবে। ওকে, তারপর রয়েছে এখানে তোমাদের ডান দিকে যে পার্সিং এনি আদার কোর্স কিংবা প্রোগ্রাম, অর্থাৎ তোমরা যদি অন্য কোনো কোর্স কিংবা অন্য কোনো প্রোগ্রামে অ্যাডমিশন নিয়ে থাকো এখানে ইয়েস করবে, না হলে কিন্তু নো অপশানে ক্লিক করা থাকবে। তারপর তোমাদের নিচের দিকে আসার পর বলা হচ্ছে একাডেমিক ব্যাংক ক্রেডিট অর্থাৎ এবিসি আইডি তোমাদের থেকে থাকলে এখানে এন্টার করতে পারো, আর না হলে ছাড়তে পারো। তারপর তোমাদের বলা হচ্ছে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন, অর্থাৎ তোমাদের বাড়ির কাছাকাছি রেলওয়ে স্টেশনের নামটা কিন্তু এই ঘরটায় ইনপুট করতে হবে। তারপর নিচের দিকে আসবে, এখানে তোমাদের ইমেল আইডি ও মোবাইল নাম্বারটা শো করবে। এবার তোমাদের দিতে হবে ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস। এবার তোমরা এই ব্যাংকের ডিটেলসটা অ্যাড করার জন্য তোমরা কী করবে, ডান দিকে দেখতে পাচ্ছ একটা সার্চ অপশান দেওয়া রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের একটা ঘর বেরিয়ে আসবে, যেখানে সবার প্রথম তোমাদের ব্যাংকের নাম চুজ করতে হবে, তারপরে ব্রাঞ্চের নাম কি রয়েছে এবং আইএফএসসি কোডটা এখানে তোমাদের এন্টার করতে হবে ব্যাংকের বইটা দেখে দেখে, এবং তারপরে সার্চ অপশানে ক্লিক করবে। এবার সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে নিচে ব্যাংকের ইনফরমেশান ওপেন হবে, যেখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু এখানে সমস্ত কিছু ইনফরমেশান ঠিকঠাক থাকলে তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ ডান দিকে সিলেক্ট একটা অপশান রয়েছে, সিলেক্ট অপশানে ক্লিক করবে। এবার সিলেক্ট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে ফর্মে ব্যাংকের নাম, ব্যাংকের আইএফএসসি কোডটা কিন্তু অটোমেটিকলি ফিল আপ হয়ে যাবে। তারপর নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডার নেমের জায়গায় তোমাদের নামটা ইনপুট করবে এবং ডান দিকে ব্যাংক অ্যাকাউন্টের নাম্বারটা ইনপুট করবে। এবার তোমাদের বলা হচ্ছে দুই এমবির মধ্যে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টের প্রুফ, অর্থাৎ তোমাদের ব্যাংক অ্যাকাউন্টের যে প্রথম পাতার তোমাদের ওই কপিটা কিন্তু অবশ্যই স্ক্যান করে তোমাদের এখানে আপলোড করতে হবে দুই এমবির মধ্যে, জেপিজি কিংবা পিএনজি কিংবা জেপিইজি ফরম্যাটে। ওকে, তো এখানে আপলোড করার জন্য আপলোড ডকুমেন্ট অপশানে ক্লিক করবে এবং তোমাদের মেমোরি কার্ড থেকে ওই ব্যাংকের অ্যাকাউন্টের প্রথম পাতার কিন্তু অবশ্যই স্ক্যান কপিটা তোমার এখানে আপলোড করে দেবে এবং তারপরে নিচে আসার পর সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করবে। এবার সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এবার তোমাদের অ্যাড্রেসের ইনফরমেশান দিতে হবে।
যেমন তোমাদের বাম দিকে রয়েছে এখানে পার্মানেন্ট অ্যাড্রেস এবং ডান দিকে রয়েছে কমিউনিকেশান অ্যাড্রেস। এবার এখানে কিন্তু তোমাদের বাম দিকে স্টেট, ডিস্ট্রিক্ট, পিনকোড এবং তার সঙ্গে সঙ্গে পোস্ট অফিসের নাম, পুলিশ স্টেশনের নাম এবং এখানে তোমাদের সিটি কিংবা ভিলেজের নামটা এন্টার করতে হবে। এবার যদি তোমাদের এখানে পার্মানেন্ট অ্যাড্রেসের সঙ্গে তোমাদের communication address same to same হয়ে থাকে, এখানে শুধুমাত্র চেকমার্ক করার সঙ্গে সঙ্গে বাম দিকের অ্যাড্রেসটা ডান দিকে কিন্তু অটোমেটিকলি ফিল আপ হয়ে যাবে। এবার এখানে কিন্তু তোমাদের যে দেখাচ্ছে, এখানে তোমাদের পিডিএফ থেকে এখন কিন্তু বর্তমানে ফর্ম ফিল আপ করতে গেলে প্রচুর পরিমাণে ওয়েবসাইটে সমস্যা হচ্ছে, তাই তোমাদের এখানে বর্তমানে লাইভ কিন্তু আর দেখাতে পাচ্ছি না। তো এখানে কিন্তু তোমাদের স্টেপ বাই স্টেপ সমস্ত বুঝিয়ে বলছি, তোমরা ভালোভাবে দেখে নাও। তো এখানে অ্যাড্রেস সেকশনটা ফিল আপ করার পর তোমরা নিচে আসার পর সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করবে। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের পরবর্তী যে তোমাদের এখানে পেজটা রয়েছে, এখানে তোমাদের অ্যাডিশনাল ইনফরমেশান, এখানে কিন্তু তোমাদের অ্যাডিশনাল ইনফরমেশান ওপেন হয়ে যাবে। যেখানে তোমাদের প্রথম কি করতে হবে, যেখানে দেখতে পাচ্ছ প্রথম তোমাদের বলা হচ্ছে ফাদার নেম এবং মাদার নেম ডান দিকে রয়েছে এবং তারপর তোমাদের গার্ডিয়ান নেম এখানে তোমাদের ফিল আপ করতে হবে। তো এখানে তোমাদের ফার্স্ট নেমের জায়গায় তোমাদের বাবার প্রথম নাম, তারপরে লাস্ট নেমের জায়গায় তোমাদের বাবার পদবি এবং তারপরে বাবার কোয়ালিফিকেশান কী রয়েছে এবং তারপরে অকুপেশান কী রয়েছে এবং ফোন নাম্বার তোমাদের দিয়ে দিতে হবে। এবং সেম টু সেমভাবে তোমাদের মায়ের নাম এবং তার সঙ্গে সঙ্গে কোয়ালিফিকেশান কী রয়েছে, অকুপেশান কী রয়েছে এবং মোবাইল নাম্বারটা দিয়ে দিতে হবে। এবং তারপরে ডান দিকে তোমাদের গার্ডিয়ান্স কী রয়েছে, যদি তোমাদের গার্ডিয়ান্স তোমাদের বাবা হয়ে থাকে এখানে কিন্তু তোমরা রিলেশনশিপের জায়গায় ফাদার চুজ করবে এবং তারপর তোমাদের বাবার এখানে সমস্ত কিছু বসিয়ে দেবে। এবং তারপর তোমরা নিচের দিকে আসবে, যেখানে দেখতে পাচ্ছ তোমাদের রয়েছে অ্যানুয়াল ইনকাম, এখানে কিন্তু অ্যানুয়াল ইনকাম তোমাদের দিয়ে দিতে হবে, যেখানে কিন্তু তোমাদের গার্ডিয়ান্সের যে অ্যানুয়াল ইনকাম রয়েছে এখানে তোমরা বসিয়ে দেবে। এবং তারপর তোমাদের নিচে রয়েছে ল্যাঙ্গুয়েজ, যেখানে তোমাদের প্রথম ল্যাঙ্গুয়েজ চুজ করতে হবে তুমি কি কি ভাষা জানো এবং ডান দিকে রিড, রাইট এবং স্পিক তোমরা এখানে সিলেকশান করে নেবে। সিলেকশান করার পর নিচের দিকে আসার পর সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করবে এবং সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করার পর নিচের দিকে আসবে, এখানে তোমাদের কি দিতে হবে, এখানে তোমাদের দিতে হবে প্রথম মাধ্যমিকের রেজাল্টের ইনফরমেশান এবং তারপরে তোমাদের দিতে হবে উচ্চ মাধ্যমিকের রেজাল্টের ইনফরমেশান। তো প্রথম এখানে কি রয়েছে টেন্থ স্ট্যান্ডার্ড রেজাল্ট, যেখানে কিন্তু প্রথম তোমাদের বোর্ডের নাম, তারপরে এখানে তোমাদের নিচে ইয়ার অফ পাসিং, কত সালে তুমি মাধ্যমিক পাস করেছো এবং ডান দিকে তোমাদের রয়েছে মিডিয়াম অফ ইনস্টিটিউশন, এখানে কিন্তু তোমাদের মিডিয়াম সিলেক্ট করতে হবে। নিচে আসার পর দেখতে পাচ্ছ রয়েছে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে তোমাদের দিতে হবে এবং তারপর তোমাদের রোল নাম্বারটা বসিয়ে দিতে হবে এবং তারপর নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর তোমাদের সাবজেক্ট অনুযায়ী তোমাদের নাম্বারটা দিতে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছ তোমাদের রয়েছে সাবজেক্ট, এখানে তোমাদের সিলেক্ট অপশান দেওয়া রয়েছে, এখানে তোমরা সিলেক্ট করবে। এখানে কিন্তু তোমাদের প্রথম যে ল্যাঙ্গুয়েজ রয়েছে অর্থাৎ তোমাদের মার্কশিট অনুযায়ী প্রথম যে ল্যাঙ্গুয়েজ রয়েছে এখানে তোমরা চুজ করবে। তো এখানে কিন্তু তোমরা তোমাদের বাংলা তোমাদের প্রথম ল্যাঙ্গুয়েজ হয়ে থাকে, এখানে বাংলা চুজ করবে এবং ডান দিকে তোমাদের কিন্তু নাম্বারটা দিতে হবে, তুমি কত নাম্বার পেয়েছো এবং তোমাদের এখানে কত পার্সেন্টেজ নাম্বারটা হয়েছে, এখানে তোমরা এভাবে তোমরা বসিয়ে দেবে। ওকে, বসিয়ে দেওয়ার পর নিচের দিকে আসার পর সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করবে। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করার পর এবার তোমাদের রয়েছে উচ্চ মাধ্যমিকের ইনফরমেশান। সেম টু সেমভাবে তুমি মাধ্যমিক যেমনটা দিলে তোমাদের এখানে বোর্ডের নাম, তারপর তোমাদের ইয়ার অফ পাসিং, তারপর তোমাদের মিডিয়াম সিলেক্ট করতে হবে, তারপর তোমাদের রোল নাম্বার, তোমাদের এখানে ডিসিপ্লিন সিলেক্ট করতে হবে এবং তারপর নিচে আসার পর তোমাদের সাবজেক্ট অনুযায়ী নাম্বারগুলো বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর এবার তোমরা সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করবে। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের ডকুমেন্টস আপলোড করতে হবে। কোন কোন ডকুমেন্টস এখানে রয়েছে আইডেন্টি প্রুফ ডকুমেন্ট, অর্থাৎ তুমি আইডেন্টি প্রুফের নাম্বার যে নাম্বারটা দিয়েছো, যে ডকুমেন্ট তোমরা সিলেক্ট করেছো ওই ডকুমেন্ট তোমাদের কিন্তু এখানে তোমাদের আপলোড করতে হবে। এবং তারপর তোমাদের ক্যাটাগরি সার্টিফিকেট, অর্থাৎ তুমি যদি এসসি এসটি ওবিসি থেকে বিলং করো আবেদন করছো, এখানে তোমাদের ক্যাটাগরি সার্টিফিকেটটা আপলোড করতে হবে। এবার তোমরা যারা আনরিজার্ভ ক্যাটাগরি কিংবা জেনারেল ক্যান্ডিডেট আবেদন করছো তোমাদের কিন্তু এখানে ক্যাটাগরি সার্টিফিকেটটা শো করবে না। এবার তোমাদের বলে রাখি একটু তোমরা লেট করো ফর্ম ফিল আপের জন্য, কারণ এখন কিন্তু বর্তমানে ওয়েবসাইটে প্রবলেম চলছে এবং তার সঙ্গে সঙ্গে তোমরা জানো যে এখন কিন্তু বর্তমানে ওবিসি নিয়ে কিন্তু অনেক সমস্যা চলছে, তার জন্য কিন্তু তোমাদের বলবো তোমরা কিন্তু একটু ওয়েট করে যাও ফর্ম ফিল আপের জন্য। এবার এখানে তোমাদের দেখতে পাচ্ছ তোমাদের বলা হচ্ছে টেন্থ স্ট্যান্ডার্ড মার্কশিট তোমাদের এখানে আপলোড করতে হবে, উচ্চ মাধ্যমিকের মার্কশিট তোমাদের আপলোড করতে হবে এবং এজ প্রুফ হিসাবে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কিংবা মাধ্যমিকে তোমাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেট তোমাদের কিন্তু এখানে আপলোড করতে হবে। এই কটি ডকুমেন্টস তোমাদের আপলোড করতে হবে। আপলোড করার পর নিচের দিকে আসবে, এখানে তোমাদের প্রিভিউ সেকশনটা ওপেন হয়ে যাবে, যেখানে তোমরা প্রত্যেকটা অপশান ভালোভাবে একবার মিলে নেবে, তোমাদের নাম, তোমাদের ছবি, সিগনেচার এবং তার সঙ্গে সঙ্গে মোবাইল নাম্বার, ইমেল আইডি, তোমাদের ব্যাংকের ইনফরমেশান এবং তোমাদের অ্যাড্রেস সেকশান সমস্ত কিছু একবার ভালোভাবে চেক করে নেবে। চেক করার পর নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর তোমরা এখানে চেক অ্যান্ড ভেরিফাই এখানে তোমরা চেক করে দেবে। চেক করার পর নিচের দিকে আসবে I acknowledge, এখানে তোমরা চেকমার্ক করে দেবে এবং তারপর দেখতে পাচ্ছ নিচে আসার পর I acknowledge এখানে তোমরা চেকমার্ক করার পর নিচে কনফার্ম অপশানে ক্লিক করবে। এবার কনফার্ম অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এবার তোমাদের কিন্তু অবশ্যই কলেজগুলো তোমাদের অ্যাড করতে হবে এবং তোমাদের প্রিফারেন্স দিতে হবে। এবার এখানে কিন্তু তোমাদের কলেজগুলোর নাম বেরিয়ে আসবে, এখানে কিন্তু তোমরা সার্চ করে নেবে তোমাদের ডিস্ট্রিক্ট অনুযায়ী, তোমাদের এখানে কোর্স অনুযায়ী তোমরা সার্চ করবে। সার্চ করার সঙ্গে সঙ্গে তোমরা দেখবে এখানে কিন্তু এইভাবে তোমাদের কলেজের নামগুলো ওপেন হয়ে গেছে। এবার এখানে কিন্তু অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ একটা তোমাদের প্রতিটি কলেজের নিচে একটা অপশান দেওয়া রয়েছে চেক এলিজিবিলিটি। এই চেক এলিজিবিলিটি অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের দেখিয়ে দেবে তোমাদের কোয়ালিফিকেশান অনুযায়ী তুমি ওই কলেজে ভর্তি হতে পারবে কিনা।
এখানে কিন্তু তোমাদের শো করবে এবং এখানে তোমরা এলিজিবল হয়ে গেলে তোমরা কিন্তু অ্যাড অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওই কলেজটা তোমার কিন্তু অ্যাড হয়ে যাবে। ওকে, তার আগে কিন্তু অবশ্যই ওই কলেজের এখানে দেখতে পাচ্ছ কোর্স এবং ফিস সম্বন্ধে দেওয়া রয়েছে। সমস্ত কলেজে তুমি যে কলেজে অ্যাডমিশান নেবে ওই কলেজের অবশ্যই কোর্স এবং ফিসগুলো আগে তোমরা চেক করবে এবং সিট সংখ্যা তোমরা চেক করবে ক্যাটাগরি অনুযায়ী এবং তারপর কিন্তু ওই কলেজগুলো তোমরা অ্যাড করবে। কলেজগুলো অ্যাড করার পর তোমরা কিন্তু প্রিফারেন্স তোমরা এখানে দেবে, তুমি কোন কলেজটাকে এক নম্বর রাখতে চাও, কোন কলেজটাকে তুমি দুই নম্বর রাখতে চাও, এখানে কিন্তু তোমরা এইভাবে তোমরা প্রিফারেন্সটা দিয়ে দেবে। ওকে, এবার প্রেফারেন্স দেওয়ার পর তোমরা দেখবে এখানে কিন্তু তোমাদের এক নম্বর কলেজ কিংবা দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর তোমাদের কলেজটা কোনটা কি রেখেছো এখানে তোমাদের শো করবে ড্যাশবোর্ডে। এবার ড্যাশবোর্ডে আসার পর তোমরা দেখবে এখানে কিন্তু তোমাদের প্রোফাইলটা হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট হয়ে গেছে এবং এখানে তোমরা কি করবে, ডাউনলোড অ্যাপ্লিকেশান পিডিএফ এখানে ক্লিক করে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মের যে পিডিএফটা ওটা তোমরা কাছে রাখবে কিংবা প্রিন্ট করে বার করে রাখবে, ওটা কিন্তু পরবর্তীকালে কাজে লাগবে। ওকে, এবং এখানে কিন্তু তোমরা এই যে প্রিফারেন্স রেখেছো এটা কিন্তু পরবর্তীকালে তোমরা চেঞ্জও করতে পারবে এবং এখানে তোমরা ডিলিটও করতে পারবে। তো আশা করি তোমাদের এ টু জেড বুঝতে পারলাম এখন যে বর্তমানে ওয়েস্ট বেঙ্গলের সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে কলেজে ভর্তির জন্য অ্যাডমিশনটা শুরু হয়েছে, অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপটা শুরু হয়েছে। এখানে তোমরা সম্পূর্ণ কীভাবে সঠিকভাবে ফর্ম ফিল আপটা করবে তোমাদের এ টু জেড দেখিয়ে দিলাম। যদি তোমাদের ফর্ম ফিল আপ করতে গিয়ে কোনো ধরনের সমস্যা হয় নিচে আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো। তাছাড়া আজকের এই ভিডিওটির আপডেট তোমাদের ভালো লেগে থাকলে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দেবে।